একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
সবাইকে স্বাগত জানাচ্ছি ATN বাংলার আজকের আয়োজন মানুষ মানুষের জন্য। এই নামে আমরা আজকে যে আয়োজন করেছি সেটা বর্তমান বন্যা পরিস্থিতির প্রেক্ষিতেই করা। আমি অহনা তাসনিম খান আছি আপনাদের সাথে এবং ভয়াবহ বন্যায় আক্রান্ত আমাদের এই পুরো দেশ। আমাদের দেশে এবারই দেখা গেল সর্বস্তরের মানুষ নানানভাবে নিজ উদ্যোগে কাজ করছেন এবং প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে বন্যা কবলিত এলাকায় যাচ্ছেন এবং তাদেরকে সাহায্য করবার চেষ্টা করছেন। সেই বিষয়ে আলাপ করতে আমাদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বেশ সক্রিয় দুজন ছাত্র আমাদের সাথে যুক্ত আছেন। চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে। শুরুতেই আমাদের সাথে আছেন আব্দুল মজিদ অন্তর, তিনি একজন স্বেচ্ছাসেবক, ত্রাণ কার্যক্রম টিএসসি। এবং আমাদের সাথে আছে মাশরাফি সরকার, তিনি আছেন স্বাস্থ্য মন্ত্রণালয় অনুমোদিত স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটিতে। বাংলাদেশে যেন একটার পর একটা বিপদ এসেই যাচ্ছে, কিন্তু আমার মনে হয় গণ অভ্যুত্থানের পরে স্বাধীনতা দেখতে না দেখতেই আমার মনে হচ্ছে যে আমরা বন্যার মতো একটা পরিস্থিতিতে পড়ে গেলাম এবং বেশ অপরিকল্পিতই বলা চলে। তো সেই সময় আপনি আছেন, আমি দেখছি স্বেচ্ছাসেবক হিসেবে ত্রাণ কার্যক্রম টিএসসি এই কমিটিতে আছেন। তো এই যে বন্যাটা হুট করেই মাঝরাতে আমরা জানলাম যে ইন্ডিয়ার বাঁধ খুলে গেছে এবং তারপর থেকে আমরা বন্যায় আক্রান্ত হয়ে গেলাম, সাথে সাথেই ত্রাণ কার্যক্রমের এই যে কাজটা শুরু করতে হবে, এটা শুরুটা একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। আমরা যখন একটা নতুন দেশের স্বপ্ন নিয়ে যে অভ্যুত্থানটা, ছাত্র জনতার যে অভ্যুত্থান ঘটেছে যে আমরা একটা নতুন রাষ্ট্র গঠন করব, একটা মানবিক রাষ্ট্র গঠন করব, এর পরপরই যে আর একটা দুর্যোগ এসে গেল, সেটা হচ্ছে বন্যায় ফেনী জেলা সহ আশেপাশের যে অঞ্চলগুলো ভয়াবহ আকার ধারণ করলো এবং মানুষের ঘর বাড়ি সম্পদ সবকিছু ধ্বংসের দিকে গেল।
জি,
ওই সময় আমরা যারা তরুণ যারা ছিলাম আছি, আমরা মনে করেছি যে নতুন রাষ্ট্র গঠন করতে গেলে আমাদের মানবিক হতে হবে এবং একজন বিপদে পড়লে দশজন তার পাশে দাঁড়াতে হবে। বিশ্বের বিভিন্ন জায়গায় জাপান সহ অন্যান্য রাষ্ট্রে আমরা যে চিত্র দেখেছি, আমরা নতুন এই ধরনের একটা মানবিক রাষ্ট্র গঠনের স্বপ্নটা দেখেছি, যার কারণে আমরা মনে করেছি যে এই মুহূর্তে এই ক্রাইসিস মোকাবেলায় সম্মিলিত প্রচেষ্টা দরকার। তো যখন আমরা উদ্যোগটা নিলাম এবং সাধারণ আপামর জনসাধারণ সর্বশ্রেণীর যে মানুষ এমনভাবে সাড়া দিয়েছে এবং পাশে দাঁড়িয়েছে, যেটা অভূতপূর্ব। বাংলাদেশে এর আগে এরকম চিত্র কখনোই দেখা যায় নাই। সবাই ছোট বাচ্চা, বয়স্ক লোক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নিঃস্বার্থভাবে লাইন ধরে একদম ভিড় ঠেলে ত্রাণ দিতে এসছেন, নিতে নয়। টিমের মধ্যে যেগুলো স্বেচ্ছাসেবক ছিলেন এখানেও সংখ্যা অনেক বেশি। আবার অনেকে এসছেন যারা ত্রাণ দিতে এসছেন, দেওয়ার পরে তারা আমাদেরকে বলতেছেন আপনাদের সাথে আমরাও একটু শ্রম দিতে চাই। তারাও অনেক সময় 1 ঘন্টা 1.5 ঘন্টা করে আমাদের সাথে শ্রম দিয়ে মানে দেশের জন্য কিছু একটা অবদান রাখার সুযোগ তারা নিতে যাচ্ছেন। আমরাও যেমন ব্যক্তিগত কোনো স্বার্থের বাইরে দেশের এবং মানুষের কল্যাণে যে চেষ্টা করেছি, সবাই চেয়েছে যে আমরাও আমাদের কন্ট্রিবিউশনটা যেন এখানে থাকে।
এর আগে আমরা এই ঘটনা কখনোই দেখিনি। যখন সরকারের সাথে পুরো একটা দেশ ছিল, তখন যেটা হয়েছিল যে সবাই আমরা ভাবতাম যে সরকার দায়িত্ব নেবে, কিন্তু যখন আমরা একটা পরিবর্তনের ভেতর দিয়ে গেলাম, গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশটাকে নতুন করে সংস্কারের চিন্তা করছি, সেই সময়টায় ছাত্ররা এটা ভেবেছে যে আমরা যেহেতু দেশটাকে আরও একবার, এটাকে বলে জেনজিরা বলছেন বাংলাদেশ 2.0, তো 2.0-তে আসলে এই পরিবর্তনটা আসলে আমাদের প্রয়োজন ছিল, সাথে অভূতপূর্ব একটা পার্টিসিপেশন আমরা দেখেছি বাংলাদেশের মানুষের। মাশরাফির কাছে চলে যেতে চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনিও একজন সক্রিয় মুখ এবং একটি সফল আন্দোলন, সরকার গঠন, এবং তারপর পরই দেখা গেল বন্যা এসে গেল। এই তিনটিকে একসাথে যেহেতু পেয়েছেন এবং সমন্বয় করে এটাকে এগিয়ে যাওয়ার পেছনে কিছু পরিকল্পনা তো আপনাদের আছে, একটু শুনতে চাই আপনার কাছে।
জি, ধন্যবাদ। আসলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। অভূতপূর্ব এবং স্বাধীন বাংলাদেশ আমরা যেটা দেখলাম, এখন যেটা দেখছি, আমরা আপামর জনতা নিয়ে আমরা যারা ছাত্র সমাজ এই গণ অভ্যুত্থানের সাথে জড়িত সরাসরিভাবে এবং আমাদের সাথে সরাসরিভাবে জড়িত বাংলাদেশের নানা পেশার মানুষ, বাংলাদেশের আপামর জনতা, নির্যাতিত নিপীড়িত জনতারা ছিল। তো এই সমষ্টি নিয়েই কিন্তু আমরা আমাদের একজোট করে একটা আন্দোলন এবং গণ অভ্যুত্থান 2024, যা ইতিহাসে সোনার পাতায় লেখা থাকবে। কিন্তু এরপরে আমরা যেটা দেখলাম যে এই ফ্লাড ডিজাস্টার যেটা হলো বাংলাদেশে, আমরা তো অবশ্যই এরকম পরিস্থিতির জন্য প্রস্তুত ছিলাম না। আমাদের সাথে একটু মানে আমরা এটা হোঁচট খেতেই হয়েছে। তো এই বিষয়ে আমরা যেটা করছি যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় সমন্বয়ক অন্তর্বর্তী সরকার, সেই সাথে আমরা এবং সাধারণ মানুষ, আপনি দেখেছেন যে কিভাবে সকলে প্রত্যেকে মোরা সকলের তরে এভাবে আমরা কাজ করছি। এবং এরই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন যে ঢাকা ইউনিভার্সিটি সহ সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা এবং প্রত্যন্ত এলাকা থেকেও কিন্তু গণত্রাণ আসছে, সাহায্য করছে।
জি,
এবং আমরা যারা স্বাস্থ্য বিষয়ক উপকমিটি, কেন্দ্রীয় কমিটি আছি, তারাও কিন্তু আমাদের মেডিকেল টিম মেডিসিন আসছে সারা বাংলাদেশ থেকে। যেটা আপনাকে জেনে রাখা ভালো যে আমরা স্বাস্থ্য বিষয়ক উপকমিটির কেন্দ্রীয় কমিটি যারা আছি, তারা আমরা কিন্তু বাংলাদেশের সমস্ত ত্রাণ যেখানে ঢাকা ইউনিভার্সিটিতে মেডিসিন আসছে, আমরা কিন্তু সেগুলি সর্টিং করছি এবং সমস্ত মেডিসিনের দায়িত্বে আমরা আছি। আমাদের এখানে কেন্দ্রীয় কমিটিতে 4 জন ডাক্তার আছে এবং এই 4 জন ডাক্তার বা ঢাকা মেডিকেল কলেজ সহ বাংলাদেশের যত ডক্টর শিক্ষায় শিক্ষিত যারা, তাদেরকে নিয়ে আমরা কিন্তু সমন্বয় করে একটা টিম করে করে আমরা 20 আগস্ট থেকে এ পর্যন্ত টিম করে করে পাঠাচ্ছি। কোনো কোনো সময় 15 জন, কোনো কোনো সময় 10 জন, কোনো কোনো সময় 7 জন, যেখানে যেভাবে লাগছে আমরা পাঠাচ্ছি। কিন্তু এর পরবর্তীতে আমরা বন্যার পরবর্তী অবস্থাতে আমরা এটার পরে তো আমাদের আরও একটা বিপদ আছে, কারণ অসুস্থ থাকবে মানুষ এবং
এবং ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে যেহেতু বিশুদ্ধ পানির অভাব, আর সেক্ষেত্রে বাচ্চারা এবং আমার মনে হয় বয়োবৃদ্ধ এবং নানান বয়সী মানুষ আসলে পানিবাহিত নানান রোগে কিন্তু ইতোমধ্যেই আক্রান্ত এবং প্রচুর অসুস্থ মানুষ দেখা যাচ্ছে।
হুম হুম না, আমরা যেটা বলতে চাচ্ছি যে এর বন্যা পরবর্তী পরিস্থিতিতে আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে আপনারা দয়া করে আপামর জনতাকে আমরা হিসেবে বলতে চাই, সেটা হচ্ছে আপনারা দয়া করে পানি ফুটিয়ে খাবেন, স্যাঁতসেঁতে রাখবেন না ফ্লোরটা যেন স্যাঁতস্যাঁতে না থাকে, হাইজিনিটি মেনটেন করতে হবে আমাদের, এবং আমাদের বাচ্চারা যেন কাদামাটির সাথে না জোরে জড়াজড়ি করছে, যেমন বাচ্চারা দেখবেন যে ফ্লোরে কিন্তু একটু গড়াগড়ি করে, হাঁটাহাঁটি করে। তো আমরা এখানে হাইজিনিটি যদি মেনটেন করতে পারি তা আমাদের ইনশাল্লাহ পরবর্তীতে আসলে এইরকম দুর্যোগ পরিস্থিতিতে কিন্তু বাংলাদেশের সকল জায়গা থেকেই যেমন সহযোগিতা আসছে, নিজেদের কাছ থেকেও কিন্তু একটু সচেতনতা মেনটেন করতে হবে, তা না হলে কিন্তু আসলে সম্ভব নয়। আমরা আসলে কাজ করছি, কাজ করছে অন্তর্বর্তী সরকার, কাজ করছে দেশের আপামর জনতা, আমরা কিন্তু সবাই এক, অদ্বিতীয় এবং একত্রিত হয়ে কাজ করছি, যেটা আমাদের জন্য খুবই প্লাস পয়েন্ট এবং খুব এক্সাইটিং একটা ব্যাপার।
অনেকভাবেই যখন দেখা যায় যে মানুষ আসলে রাজনৈতিকভাবে নানানভাবে দলে বিভক্ত হন, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরে বা গণ অভ্যুত্থানের পরেই যখন সরকার গঠন হয়নি, এই চিত্রটা বেশ আসলে অন্যরকম যে আমরা আসলে সবাই এক দল হয়েছি, এক জোট হয়েছি এবং পুরো দেশের প্রত্যেকটা মানুষ ভাবছি এটা আমাদের দেশ।
হুম হুম
অনেকদিন পরে এটা দেখা গেছে। এবং জেনারেশন জি এটার প্রতি মানুষের একটা ছিল যে তারা হয়তো ঘরে বসে নিজেদের মতো করে থাকবার চেষ্টা করেন বা নিজের মতো করে জানবার চেষ্টা করেন, অথচ তারাও যে দেশ নিয়ে আসলে এতটাই ভাবেন এবং দেশ নিয়ে যখন সক্রিয় অংশগ্রহণের প্রয়োজন তখন আপনারা পথে নামবেন এবং যেটা প্রয়োজনীয় সেটা আপনারা বলবেন এবং করবেন, সেটা কাজে প্রমাণিত হয়েছে। এই বিষয়ে বন্যা পরবর্তী এই সময়টা অন্তর ভীষণ কঠিন আসলে, এবং পানি নামতে শুরু করলেও অনেক সময় দেখা গেছে যে কিছু এলাকা এখনো কবলিত, কিছু মানুষের অভাব দুর্দশা এখনো কমেনি। সাথে আরেকটা বিষয় আছে যে এখন আর নিম্নবিত্ত, মধ্যবিত্ত কিংবা এরকম কোনো শ্রেণী নেই, বরং সবাই আক্রান্ত এবং প্রত্যেকের সাহায্য প্রয়োজন। ত্রাণ অনেকেই দিতে এসেছেন, ত্রাণ নেবার সময় কোনো মনে হয়েছে যে ত্রাণ যারা দিতে চাচ্ছেন তাদের জায়গা থেকে আলাদা কোনো একটা দায়িত্ব আছে কিংবা তারা কিছু বেশি করলে আপনাদের একটু সহযোগিতা হতো?
এখন দেখেন, একটা ফ্যাসিবাদী সরকারকে যখন আমরা পতন ঘটাইলাম, তারপরে নতুন একটা সরকার গঠিত হলো। এই সরকার তো এখনো পরিপূর্ণ হয়নি। আমরা মনে করছি আমরাই সরকার এখন, এই দেশটা আমাদেরকেই নতুনভাবে গড়তে হবে, যার কারণে সকল শ্রেণী পেশার মানুষ সবাই কিন্তু সরকারি ভূমিকায় দায়িত্ব পালন করে দেশটাকে নতুন করে গঠনের চেষ্টা করছে।
জি, আরেকটা বিষয় থাকে, যেমন আমি অন্তরকে একটু ইন্টারাপ্ট করি, সেটা হলো যে যখন এক সরকার থেকে আরেক সরকারে যখন দেশে পরিবর্তন হয়, এই মাঝের যে সময়টা, সেই সময়টাও অনেক সময় আমরা দেখেছি খুব ক্রুশিয়াল। এদিকে আমরা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠন হয়নি, মাঝখানে কিন্তু একটা সময় গেছে, ওই সময়টা কিন্তু একটু স্পর্শকাতর হবে, দেশে কিছু অনিয়ম দেখা যাবে এবং সবাই একত্রিত হবে না। এই পরিবর্তনটা নিয়ে অনেকে অস্থির হয়ে গেছেন যে একটা আন্দোলন পরবর্তী সময়ে কেন এটা হচ্ছে, কিন্তু তখন কিন্তু দেশে কোনো নিরাপত্তা বাহিনী অ্যাক্টিভ নেই, অনেক রকম সমস্যা আছে। তারপরও যে বাংলাদেশ এখন পর্যন্ত একটা সুন্দর পরিস্থিতিতে আছে, এটা কিন্তু প্রশংসনীয় অবশ্যই।
জি অবশ্যই, এটা একটা চ্যালেঞ্জিং পরিস্থিতি যে কোনো সময় থাকে, যে যখন একটা সরকার নাই, একটা ফাঁকা সময় থাকে দেশের, যে এই পরিস্থিতিতে কার নিয়ন্ত্রণে থাকবে, বিশৃঙ্খলা হওয়ার সুযোগ থাকে।
এটা যে কোনো উন্নত দেশে হতে পারতো কিন্তু।
তারপরে কিন্তু জনগণ সচেতনভাবে এই দেশটাকে এই বিশৃঙ্খলা থেকে রক্ষা করেছে এবং এদেরকে তো অবশ্যই একটু সময় দিতে হবে যে এটা গুছিয়ে নেওয়ার জন্য। সেই সময়টা জনগণ দিচ্ছে বলে আমি মনে করি, যে সবাই সহযোগিতা করতেছেন যে নতুন একটা দেশ আমাদের স্বপ্নটা বাস্তবায়নের জন্য এগিয়ে যাবে। আর বন্যাটা আমাদের কাছে যেমন নেতিবাচক একটা দিক, তারপরে একটা পজিটিভ দিক যে বন্যার মাধ্যমে জাতিকে ঐক্যবদ্ধ করার একটা সুযোগ হয়েছে, জাতিকে একটা মানবিক দিকটা থেকে হাইলাইট করার একটা সুযোগ হয়েছে, যে সবাই কিন্তু এই বন্যায় ক্রাইসিস মোকাবেলার জন্য সবাই নিবেদিত হয়েছে। এটা একটা আমাদের জন্য নতুন দেশের শুরু থেকে এটা একটা ভালো একটা মেসেজ যে আমরা একটা মানবিক রাষ্ট্র গড়ে তুলতে পারবো ঐক্যবদ্ধভাবে। আর বন্যার পরবর্তীতে এখন যে পরিস্থিতি সেটা হচ্ছে পুনর্গঠনে আমাদের মনোযোগী হতে হবে, যে অনেকের ঘর বাড়ি বিভিন্ন কিছু বিধ্বস্ত হয়েছে, সেখানে সেনাবাহিনী সহযোগিতা করতেছে, পুলিশ সহযোগিতা করতেছে এবং ছাত্র জনতা তো আছেই।
জি জি
ছাত্রদের একটা টিম ওখানে কয়েকটা টিম কাজ করতেছে, অনেকে রান্না করে তাদের খাবার বিতরণ করতেছে। এখন যেটা দরকার সে পুনর্বাসনে মনোযোগী হওয়া এবং আমাদের যে আর্থিক একটা ফান্ড আছে এইগুলো তাদের কল্যাণে কিভাবে কাজে লাগানো যায় সেই বিষয়ে আলাপ আলোচনা করে তাদের যেন অভাবটা বুঝতে দেওয়া না যায়, যে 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 পরিস্থিতিতেই ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা যেন রিকভারি করা যায় সেই দিকে আমরা মনোযোগী হব। কারণ এটা দেশ পুনর্গঠনেরই একটা অংশ, যে এখানে আমরা সবাই আমরা স্বাভাবিক হাসি খুশি আনন্দে থাকতে চাই।
জি, একেবারেই, একেবারেই তাই, একদমই তাই। এবং সাথে আরেকটা বিষয় থেকেই যায় যে আমরা কিন্তু এখন দেশ সংস্কার, মানে একটা দেশে যখন 15 বছর ধরে আমরা একটা সরকার পেয়েছি, আমাদের নতুন সরকার যখন আসলেন, অন্তর্বর্তীকালীন সরকার আসলেন, সেখানে কিছু উপদেষ্টা এখন নিয়োগ হয়েছেন। নতুন যে পরিবর্তনগুলো, এটাতে একটু সময় দিতে হবে, সবাইকে আসলে ধৈর্য ধরতে হবে। 15 বছরের কোনো রকম কোনো যদি অনিয়ম থেকে থাকে, সেটা কিন্তু রাতারাতি পরিবর্তন করবার যে একটা আশা, কিংবা আপনারাই যারা নানান জায়গায় দায়িত্বরত আছেন, কিছু মানুষ মিলে আসলে এত বড় একটা দেশ, আমরা বেশ একটা বড় দেশই বলা যায় আমাদের তুলনায়, তো সেই ক্ষেত্রে আসলে একটু সময়ের প্রয়োজন আমাদের সবারই আছে এবং সবাইকে ধৈর্য ধরতেই তো বলবেন।
জি জি, অবশ্যই আমরা মনে করি যে এদেরকে একটু সুযোগ দিতে হবে, কারণ যারা এই দীর্ঘ 15 বছরের জিম্মি দশা থেকে যে ছাত্র জনতা উদ্ধার করলো মানুষকে, এই সিস্টেম থেকে উদ্ধার করে ভালোর একটা দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে তো একটা অবশ্যই সময় দিতে হবে, সহযোগিতা করতে হবে। আমি জনগণের উদ্দেশ্যে বলবো যে আপনারা আস্থা রাখুন, ভরসা রাখুন, আমরা আপনাদেরকে হতাশ করব না, এই সরকার জনগণকে হতাশ করবে না, ভালো কিছু করবে। সবাই সহযোগিতা করলে দেশটা, এই সরকারটা জনগণেরই হবে, সেই দিকে আমাদের সহযোগিতা করা উচিত। এবং এখন পর্যন্ত তারা যে উদ্যোগগুলো নিয়েছে, যে বড় ধরনের যে বিশৃঙ্খলা হওয়ার যে সম্ভাবনা ছিল সেটা কিন্তু কাটিয়ে উঠেছে। যে যে কোনো সরকার পতনের পরবর্তী যে বিশৃঙ্খলা হয়, যে ধরনের ঘটনাগুলো ঘটে, বিশ্বের বিভিন্ন দেশে যে বিপ্লব অভ্যুত্থান পরবর্তী যে বিশৃঙ্খলা হয়, সে তুলনায় বাংলাদেশে এখনো ওই ধরনের ছোটখাটো ঘটনা ঘটছে, কিন্তু অত বড় ধরনের কোনো ঘটনা ঘটে নাই, যার কারণে মনে করি যে এখন পর্যন্ত জনগণ সচেতনভাবে এগুলো প্রতিরোধ করতেছে, সরকারকে সহযোগিতা করতেছে এবং এই সরকারটা জনগণের কল্যাণে একটা মানবিক রাষ্ট্র গঠন করবে, যেখানে একজনের বিপদে দশজন পাশে দাঁড়াবে, যে কোনো মানুষের দুঃখ আনন্দ ভাগাভাগি করে নেবে, একে অপরের সাথে আন্তরিকভাবে সমাজে বসবাস করবে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একটা মানবিক রাষ্ট্র গড়ে তুলব। এই লক্ষ্যেই আমরা সবাই কাজ করতেছি, রাজ সরকারও কাজ করতেছে এবং জনগণ এটাই প্রত্যাশা করে বলে আমি মনে করি।
মানুষ মানুষের জন্য আসলে আজকের আয়োজনের নামটা আপনাদের কথাতেই আসলে প্রমাণিত হয়ে যাচ্ছে। সাথে মাশরাফির সাথে যদি একটু আলাপে আসি, সেক্ষেত্রে আপনি স্বাস্থ্য খাতে কাজ করছেন এবং আমাদের আন্দোলন পরবর্তী বন্যা কবলিত মানুষের কথা আমরা জানি, আন্দোলন পরবর্তী বেশ কিছু স্বাস্থ্যের মানুষের আহত যারা ছাত্র আছেন তাদের স্বাস্থ্যের যে অবনতি দেখা গেছে বা তারা যারা অসুস্থ আছেন সেই বিষয়ে তো আপনি অবগত, তো আমি একটু সেই পরিস্থিতিটা আপনার কাছে শুনতে চাই।
আমরা যারা মেডিকেল উপকমিটিতে আছি, কেন্দ্রীয় উপকমিটিতে, তারা আসলে কাজ করে যাচ্ছে এ ব্যাপারে এবং ওখানে আমাদের হটলাইন দেওয়া আছে দুটি, এবং দুটির মধ্যে একটি হটলাইন আমি ব্যবহার করছি। আমার কাছে সারা রাতই কল আসে বলা যায়, সারাদিন সারা রাত কল আসে এবং আমরা তাৎক্ষণিক যতটুক চিকিৎসা এবং মেডিসিন হেল্প দেওয়া দরকার আমরা করছি। আমরা সেই সাথে কারো যদি আর্থিক সাহায্য লাগে আমরা সেটাও করছি। তবে আমাদের কেন্দ্রীয় কমিটির কোনো সদস্য নিজেরা আর্থিক লেনদেন কোনোভাবে জড়িত হতে পারবে না। আমরা কাউকে না কাউকে ফরওয়ার্ড করে দিই, সেটা তাকে কোনো ডোনেশন দাতা যদি থাকে, যেমন আমাদের সাথে এখানে কাজ করছে, আমি বিশেষ করে বলবো সাজিদা ফাউন্ডেশন, তারা আমাদের বিভিন্ন রোগীকে বিভিন্নভাবে সাহায্য করছে। এছাড়াও সাহায্য করছে দেশের আপামর জনতা। আমাকে বিভিন্ন মানুষ সাহায্য করার জন্য বলছে। আমরা শুধু নগদ অর্থ লেনদেনের সাথে জড়িত না থাকার কারণে আমরা সরাসরি পেশেন্ট এবং যে দাতা, যে ডোনেশন দেবে তার কাছে আমরা সরাসরি যোগাযোগ করাই। এক্ষেত্রে আমি আরেকটু বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরেই কেমন যেন বৈষম্যতা আছে, দুর্নীতি আছে এবং সবচেয়ে বেশি করাপ্টেড সেক্টর হচ্ছে আমি মনে করি, যেহেতু এখানে আমরা নতুন, আমরা যারা রাজনীতির সাথে জড়িত নয়, আমরা এগুলি কখনো জানতাম না এই ব্যাপারে। মেডিকেল সেক্টরে অনেক অনেক করাপশন। আমি যদি একটু ছোট করে বলি, যেভাবে করে বলতে হবে, তো তা হচ্ছে আমি যদি রোগী হিসেবে যাই, সেখানে আমি ট্রিটমেন্ট পাচ্ছি না, ডাক্তারদের প্রতি আমার একটা অভিযোগ। আমি যদি ডাক্তার হিসেবে বলি তাহলে আমি আমার সুযোগ সুবিধা নিয়ে অভিযোগ। আমি যদি পলিসি মেকিং নিয়ে বলি, সেখানে পলিসি মেকিং নিয়ে আমার অভিযোগ। আমি যদি প্রকল্প নিয়ে বলি, সেখানে অপ্রয়োজনীয় প্রকল্প বেশি, এরকম একটা অভিযোগ। তো এই যে অভিযোগগুলি, এগুলি আমরা কাজ করছি।
জি
আমি আপনাকে ছোট করে একটা জিনিস জানিয়ে দিতে চাই, ডিএমসিতে আমরা দেখেছিলাম যে সেখানে মৃত মানুষ নিয়েও ব্যবসা করা হয়। তো আমরা সেই সিন্ডিকেটটা কিন্তু ভেঙে দিয়েছি বৈষম্যবিরোধী আন্দোলনে। মৃত মানুষকে মর্গে নিয়ে সেখানে ব্যবসা করা হয়। ট্রলি একটা বিষয় আছে, ট্রলি করে নিয়ে যাচ্ছে, সেখানে ব্যবসা হচ্ছে। আমরা সেই সিন্ডিকেট ভেঙে দিচ্ছি। আমাদের সাথে আমরা ঢাকা শহরের মোটামুটি সব হসপিটাল ভিজিট করেছি, কোথায় কী সমস্যা আমরা জানি। এবং সেই সাথে আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা একটি নতুন উদ্যোগ নিয়েছি। আপনারা দেখেছেন, আপনি জানেন যে মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে বাংলাদেশে ভুয়া মুক্তিযোদ্ধা উদয় হয়েছিল এবং কোভিড-19 মারা গিয়েও শুধু তথ্যপাত্র ভিত্তির অভাব থাকার কারণে সেখানে কিন্তু সরকারের পরবর্তী সেবা তারা পেতে ব্যর্থ হয়। আমরা যেটা করছি, তৃণমূল পর্যায় থেকে তথ্য সংগ্রহ করে আমরা যারা দেশের শহীদ হয়েছে বা ভাই বোনরা এবং আহত ভাই বোনদের আমরা একটি লিস্ট করছি, যেখান থেকে আমরা তাদেরকে একটি ফান্ডিং দেওয়ার চেষ্টা করব অন্তর্বর্তী সরকারকালীন সময়। আমরা এক্ষেত্রে কী করছি, আমাদের পরিকল্পনাটা হচ্ছে আমরা বিভিন্ন ডিভিশন ওয়াইজ ভাগ করে নিয়েছি। যেমন আমি রাজশাহী ডিভিশনের দায়িত্বে আছি। আমরা জেলা এবং উপজেলা এবং ইউনিয়ন কেন্দ্রিক আমরা কমিটি দিচ্ছি। আমাদের নিয়োগকৃত কমিটির বাইরে বাংলাদেশে কেউ এটা করতে পারবে না। আমরা এখন দেখছি যে সমন্বয়ক সহ সমন্বয়কের নাম করে বিভিন্ন জায়গায় একটা ম্যাসাকার অবস্থা সৃষ্টি হয়ে গেছে।
জি,
হ্যাঁ, বিভিন্ন সুবিধা নিতে চেষ্টা করছে, ফায়দা নিতে চেষ্টা করছে, এরকম কোনো কিছু নেই। আমাদের কেন্দ্র থেকে এরকম কোনো সমন্বয়ক সহ সমন্বয়ক কমিটি দেওয়া হয়নি। আমরা সবাই এদেশের সবাই আমরা সমান, আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই, আমরা এক, অদ্বিতীয় এবং একত্রিত।
বেশ চমৎকার বলেছেন মাশরাফি। ছাত্র আন্দোলনের পরবর্তী সময় গণ অভ্যুত্থানের পরে দেশের সংস্কারের যে এখন চলমান অবস্থা রয়েছে সেই বিষয়েও জানলাম, সাথে বন্যা কবলিত আমাদেরই দেশের নানান অঞ্চলে আসলে কিভাবে আমরা সাহায্য পৌঁছে দেবার চেষ্টা করছি এবং নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব কোথায় সেগুলোও নিয়ে শুনলাম। মানুষের জন্য অন্তরে যদি শেষ মুহূর্তে এসে গেছে কিছু বলতেন।
আমার বক্তব্য একটাই যে আমরা নতুন একটা রাষ্ট্র, মানবিক রাষ্ট্র দেখতে চাই, যে এখানে কারোর সাথে কোনো বৈষম্য হবে না। আমাদের স্লোগানই ছিল কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলন। আমরা আন্দোলন করেছি, সকল ফ্যাসিলিটি আমরা নেব, আর একজন আন্দোলনের সামনে থাকে নাই সে বঞ্চিত হবে, এটাও না, এই বৈষম্য নয়। যেমন মুক্তিযোদ্ধাদের যে কোটা ছিল, আমরা কিন্তু যুদ্ধের পরবর্তীতে যে কোটা দেওয়া হয়েছিল, পরবর্তীতে সেই কোটাটাও অপ্রয়োজনীয় মনে হয়েছে, সে কোটারও কিন্তু বিরুদ্ধে আন্দোলন হয়েছে যে কেউ বিশেষ সুবিধা পাবে না। সুতরাং বর্তমানে যে আন্দোলন হলে এই আন্দোলনের সামনের সারির নেতারা বিশেষ সুবিধা পাবে, এটাও জনগণ প্রত্যাশা করে না, আমরা প্রত্যাশা করি না। আমরা চাই ইকুয়ালিটি, যে মানুষ সমতার ভিত্তিতে থাকবে, একটা মানবিক রাষ্ট্র গড়ে উঠবে, সবার সাথে মানুষ আন্তরিকতা থাকবে, সহিংসতা প্রতিহিংসা এগুলো আমরা বর্জন করতে চাই। রাজনৈতিক মতাদর্শ ভিন্ন থাকতে পারে, অন্যান্য মতাদর্শ ভিন্ন থাকতে পারে, তার জন্য আমরা প্রতিহিংসা পরায়ণ হব, হিংসা বিদ্বেষ ছড়াবো, আমরা এটা বন্ধ করতে চাই। আমরা আরও সহনশীল এবং মানবিক জাতি আমরা গড়ে তুলতে চাই। জনগণকে অনুরোধ জানাবো, সবার প্রতি আহ্বান জানাবো, আমরা একটু সহনশীল হব, মানবিক হব, আমরা যেন কারো প্রতি অবিচার না করি, সহিংসতা না করি, আইনের শাসনটা আমরা প্রতিষ্ঠা করতে চাই। আমার শত্রুও যেন ন্যায় বিচার পায়, আমার শত্রুও যেন কোনো অমানবিক আচরণের শিকার না হয়, এমন একটা বাংলাদেশ আমরা প্রত্যাশা করি। সেই লক্ষ্যে আমরা শ্রম দিয়ে যাচ্ছি স্বেচ্ছায়।
তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্ররা যারা আপনারা কাজ করছেন তারা সবাই যে আসলে শান্তির পক্ষে আছেন, এটাই আসলে মূল বক্তব্য আপনাদের।
হ্যাঁ, আমরা শান্তি চাই।
একেবারে। মাশরাফি, আপনি সমন্বয়কদেরকে নিয়ে যেই একটা কনফিউশন আসলে আশেপাশে চলতে থাকে, কানে আসে, নানান রকম নেতিবাচক মতবাদও আমরা শুনেছি সমন্বয়কের নাম করে, সেটাও আপনি আসলে ঠিক করে দিলেন, একটু জানিয়ে দিলেন মানুষকে। একদম শেষ দিকে এসে গেছি, কিছু বলতেন জনগণের উদ্দেশ্যে।
আমি আসলে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এদেশের সকল শহীদ ভাই বোনদের এবং তাদের সশ্রদ্ধ সালাম জ্ঞাপন করছি, এবং যারা আহত হয়েছেন তাদের জন্য আমার হৃদয় ব্যথিত। আপনারা 15 বছর অপেক্ষা করেছেন আপনারা একটু ধৈর্য ধরুন, আমাদেরকে সময় দিন, আমাদেরকে যেভাবে গণ অভ্যুত্থানে সাহায্য করেছেন এভাবে সাহায্য করে যান। আমরা আসলে একদিনে এই সিস্টেমটা পরিবর্তন করা সম্ভব নয়। We are working on it. আমরা খুবই ট্রাই করছি হার্ট অ্যান্ড সোল। আপনারা আপনাদের জায়গা থেকে ট্রাই করুন। আসলে আমরা সবাই মিলে একটি বাংলাদেশ এবং স্বাধীন বাংলাদেশ থেকে আপনাদের ধৈর্য ধরার আহ্বান করছি। আপনারা ধৈর্য ধরুন, আমরা সবাই মিলে একটি সুন্দর বাংলাদেশ তৈরি করব, যা হবে মানবিক বাংলাদেশ। ধন্যবাদ সকলকে।
আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
চমৎকার একটা আলোচনার জন্য আসলে অনেক ধন্যবাদ আপনাদেরকে, কারণ আমাদের আসলে এই জিনিসগুলো জানা দরকার, এসব নিয়ে আসলে কথা হওয়া এখন বেশ প্রয়োজন। প্রিয় দর্শক, আজকে মাশরাফি এবং অন্তর দুজনের কাছ থেকেই আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্পর্কে কিছু জানলাম এবং তার পরবর্তী যে সময়টা আমাদের দেশে চলছে সেই বিষয়ে আমরা কথা বললাম। বন্যা কবলিত নানান এলাকা এখনো বিপদগ্রস্ত, অনেক মানুষই বিপদে আছেন। সেই বিষয়ে শুধুমাত্র যারা দায়িত্বরত আছেন, অনেক খাতে কাজ করছেন, তারাই শুধু দায়ী নয়, বরং আমরা আমাদের জায়গা থেকে পুরো দেশের জনগণ মিলে কাজ করবার একটা প্রয়াস আমাদেরকে অবশ্যই নিতে হবে, কারণ মানুষ মানুষের জন্য এবং প্রত্যেকে মোরা পরের তরে যদি কাজ করি তাহলেই আমাদের এই সংস্কার সম্ভব হবে। আজকের মতো বিদায় নিচ্ছি।